যার উৎসব সবার, হ্যাঁ, কিন্তু রাজনৈতিক ময়দানে আমরা রাজনৈতিক কথা বলতে চাই। আমি রাজনৈতিক ময়দানে কোনো সাম্প্রদায়িকতা কিংবা ধর্ম নিয়ে, হ্যাঁ, রাজনীতি করার আমরা পক্ষপাতিত্ব নই। হ্যাঁ, আমরা চাই রাজনীতি হবে, উন্নয়নকে নিয়ে হবে, ডেভেলপমেন্টকে নিয়ে হবে, কত ভালো জনগণকে পরিষেবা দিব সেটা নিয়ে হবে।
দাদা, একটা কথা হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তো অনেক প্রকল্প নিয়েছে এবং সাধারণ মানুষের স্বার্থে আমরা দেখি বিভিন্ন লোক বিভিন্ন পরিষেবা পাচ্ছে, মানে জন্ম থেকে মৃত্যু আগে অবধি। তো এত পরিষেবা দিচ্ছে, তাও আপনাদেরকে এত মাঠে ঘাটে গিয়ে পরিশ্রম করতে হচ্ছে কেন?
না, দেখুন, আজকে আমরা যারা রাজনৈতিক ময়দানে আছি, রাজনীতি করি, তাদের মাঠে ময়দানে পড়ে থাকতেই হবে। হ্যাঁ, এটাই আমাদের ভাবে নেন কর্মসূচি।
আচ্ছা।
তো আজকে সারা বছর আমাদের মুখ্যমন্ত্রী এত কর্মসূচি আমাদের দেন, হ্যাঁ, যেমন ধরে নেন দুয়ারে সরকারের ক্যাম্প হলেও আমরা জনপ্রতিনিধি কিংবা শাখা সংগঠনের যারা রয়েছে তারা যাই। তাছাড়া বিভিন্ন দলের কর্মসূচি, হ্যাঁ, যেগুলো আমাদের পালন করতে হয়। তো আমাদের দলের যেগুলো কর্মসূচি আছে সেটা সরাসরি মানে আমরা জনগণের সাথে যুক্ত থাকি। আপনি আদার্স পার্টি বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, তাদেরকে সারা বছর কিন্তু মাঠে ময়দানে দেখা যায় না।
আচ্ছা।
যখন ভোটের ডঙ্কা বাজে তখন উড়ে গিয়ে জুড়ে আসে। কেউ ধর্মের সুরসুরি দিয়ে ভোট টানার চেষ্টা করে, কেউ বিভিন্ন ষড়যন্ত্র প্রলোভন দেখিয়ে ভোট টানার চেষ্টা করে। তো এবার মানুষ আমি মনে করি অনেক সজাগ হয়ে গেছে, সচেতন হয়ে গেছে। এবার পশ্চিমবঙ্গে উন্নয়নের আধারে কে ডেভেলপমেন্ট করতে পারবে, কে ভালো পরিষেবা দিতে পারবে, সেই আধারে ভোটটা হবে। কোনো ধর্মের কিংবা সাম্প্রদায়িকতা সুরসুরি দিয়ে ষড়যন্ত্র করে এবার পশ্চিমবঙ্গের মানুষের ভোট নিতে পারবে না। এবার পশ্চিমবঙ্গ মানুষ দেখেছেন কি করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 74টা প্রকল্প দিয়ে মানুষদের কি হিসাবে সুবিধা করে দিয়েছেন। অপরদিকে বিজেপি সরকার ষড়যন্ত্রর জন্য, হ্যাঁ, মানে বাংলার মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করছে। 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, আবাস যোজনার কাজের টাকা আটকে রেখেছে।
হুম।
আজকে দেখুন পশ্চিমবঙ্গের থেকে ওনারা জিএসটি নিয়ে যাচ্ছেন, ইনকাম ট্যাক্স নিয়ে যাচ্ছেন, সেন্ট্রাল এক্সাইজ নিয়ে যাচ্ছেন, সব রকম ট্যাক্স ওনারা কালেকশন করছেন।
হুম।
হ্যাঁ, কিসের নামে? ডেভেলপমেন্টের নামে। কিন্তু আপনারা দেখুন বিগত 1.5 বছর ধরে পশ্চিমবঙ্গে 1 কিলোমিটারও রাস্তা কেন্দ্র সরকার সহায়তা প্রদান করেনি। অথচ আদার যেগুলা বিজেপি শাসিত রাজ্যগুলো আছে সেখানে প্রত্যেক বছর গেলে, হ্যাঁ, 2500 কিলোমিটারের মতো রাস্তা বিজেপি সরকার সহায়তা প্রদান করে। তো সেই জায়গায় মুখ্যমন্ত্রী এর লক্ষ্মীর ভাণ্ডার যেটা চালু করেছে সেটা এত ভাবে নেন পপুলার হয়েছে, যে মুখ্যমন্ত্রী মায়েদের দিদিদের হৃদয়ে বিরাজ করছেন, সেটাকে দেখে বিজেপি ভয়ভীত।
একদম।
সেই জন্য এই ধরনের আবাস যোজনা কিংবা 100 দিনের কাজের টাকা আটকে রেখে, হ্যাঁ, তারা অন্যদিকে দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে।
তো আপনার মনে একটা কোনো জায়গায় খটকা লাগে না যে আপনি বিজেপি থেকে নির্বাচিত হয়েছিলেন, আজকে তৃণমূলের জয়গান করতে হচ্ছে, সেটা কি মনে কোনো ব্যথা লাগে না যে আপনি তো বিজেপি থেকে সাধারণ মানুষ আপনাকে আশীর্বাদ করেছিল?
আজকে দেখুন, আমাকে রায়গঞ্জবাসী, রায়গঞ্জ বিধানসভার লোকেরা আশীর্বাদ করেছিলেন, ভালোবাসা দিয়ে বিধায়ক বানিয়ে বিধানসভায় পাঠিয়েছিলেন। তো এখানে কিসের জন্য আমাকে বিধায়ক বানিয়ে বিধানসভায় পাঠিয়েছিল? যাতে এই এলাকার সার্বিক উন্নয়ন হোক।
ডেভেলপ।
তো ওখানে বিজেপি পার্টির মধ্যে উন্নয়নের কোনো কথাই ছিল না। হ্যাঁ, ওখানে ওরা চায় শুধু আন্দোলন হোক, প্রতিবাদ হোক, হ্যাঁ, আর ধর্মের নামে রাজনীতি হোক।
হুম।
সেটা আমার আইডিওলজির সাথে ম্যাচ হয়নি, সেই জন্য আজকে আমার অবস্থান হয়তো অন্য জায়গাতে।
দাদা, একটা কথা হচ্ছে যে আপনি যখন বিজেপিতে ছিলেন তখন নিশ্চয়ই দেবশ্রী চৌধুরীর সাথে আপনার কথাবার্তা হয়েছিল এবং আপনি ডেভেলপমেন্টের অনেক কথা বলেছিলেন হয়তো আপনার ওনাকে, তার মধ্যে কি কিছু পূরণ করতে পেরেছেন উনি?
হ্যাঁ, না, উনি কিছুই পূরণ করতে পারেননি। উনার শুরুর থেকেই, হ্যাঁ, মানে বিজেপির এক অংশ আপনারা জানেন আমাকে হারানোর চেষ্টা করেছিল, হ্যাঁ, তার মধ্যে উনিও সামিল ছিলেন।
হুম
উনি শুরুর দিন থেকেই আনসিকিউর ফিল করছিলেন যে হয়তো কৃষ্ণ কল্যাণী যে হিসাবে কাজ করছে, হ্যাঁ, যে হিসাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে আর মানুষের জনপ্রিয়তা যে হিসাবে কৃষ্ণ কল্যাণীর প্রতি বাড়ছে, তাতে হয়তো আগামী লোকসভা নির্বাচনে উনি হয়তো টিকিট পাবেন না, হ্যাঁ, হয়তো কৃষ্ণ কল্যাণী পেয়ে যেতে পারেন।
হুম।
সেই জন্য একটা ষড়যন্ত্র রাজনীতি উনি করেছিলেন। আমি শীর্ষ নেতৃত্বকে সেই সময় জানিয়েছিলাম আর তাদেরকে সময়সীমা দিয়েছিলাম।
একদম।
সেই সময়সীমার মধ্যে ওনারা যখন কোনো রকম অ্যাকশন নেননি, তখন আমাকে নিজের রাস্তা আলাদা হিসাবে বেছে নিতে হয়েছিল। আপনারা দেখুন, আমাদের সেমিফাইনাল ছিল পঞ্চায়েত নির্বাচন। তো পঞ্চায়েত নির্বাচনে আমরা প্রত্যেকটা জায়গায় খুব ভালো ফল করেছি আর সাধারণ মানুষের ভালোবাসা, আশীর্বাদ তৃণমূল কংগ্রেসের প্রতি রয়েছে। তো রায়গঞ্জ সিট নিয়ে আমি চিন্তা করছি না, রায়গঞ্জ তৃণমূল কংগ্রেস জিতবেই, কিন্তু আমি পশ্চিমবঙ্গ বলতেছি।
দাদা, একটা কথা হচ্ছে যে এই যে আমাদের জেলায় যে কটা মানে বিধানসভা নিয়ে লোকসভাটা গঠিত আছে, তার মধ্যে তো রায়গঞ্জ কালিয়াগঞ্জ অনেকটাই পিছিয়ে, মানে বলা যায় তৃণমূল কংগ্রেসের অনেকটা মানে পিছিয়ে রয়েছে। তো সেক্ষেত্রে আপনার কতটা রিকভারি মানে করতে পারবে এবার?
না না, দেখুন, আমি আমার বিধানসভায় পঞ্চায়েত নির্বাচনে আমার যেমন বিধানসভা রায়গঞ্জ শহরও পড়ে আর 5টি গ্রাম অঞ্চল পড়ে। তো 5টি গ্রাম অঞ্চলে পঞ্চায়েতের যেটা নির্বাচন হয়েছিল সেই নিরিখে আমি 22,500 ভোটে তৃণমূল কংগ্রেস লিড করেছি, আর কালিয়াগঞ্জেও আমরা লিড করেছি।
আচ্ছা। হুম।
তো অতএব আমরা মানে ওই হারানোর কোনো জায়গা নেই আমাদের, আপনি মিলিয়ে দেখে নেবেন।
হুম।
হ্যাঁ, আমার রায়গঞ্জ লোকসভায় 7টি অঞ্চল আছে, 7টিতেই আমরা লিড করি।
আচ্ছা দাদা, বিরোধীরা একটা কথা বলে যে এই গত পঞ্চায়েত নির্বাচনে যে ভোট হয়েছে সে ভোট কিন্তু মানে হচ্ছে মানে ছাপ্পা মেরে ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস, তাদের অভিযোগ। তো কি বলেন যে?
আজকে তাদের অভিযোগ, আজকে বলুন তো একটা এফআইআর হয়েছে? আজকে যদি ওই ধরনের ব্যাপার যদি থাকতো তো বিরোধীরা তো এফআইআর করতো একটা, যদি এই ছাপ্পা হয়েছে কোথাও, যদি গণ্ডগোল হয়েছে, আপনি বলুন তো একটা এফআইআর করছে নাকি?
ঠিক। হুম।
এগুলা ভোটে হারে যাওয়ার পর এটা ভুলভাল প্রতিশ্রুতি, লোককে বিভ্রান্ত করার কথাবার্তা বলে, কেননা অ্যাকচুয়ালি তাদের পায়ের নিচে মাটি নেই, তারা সারা বছর কাজই করে না, সারা বছর তাদের দেখা যায় না।
হুম। হুম।
আজকে সংসদ দেবশ্রী চৌধুরী, আপনারা দেখুন, হ্যাঁ, ওনার নামে মিসিং ডায়েরি পড়ে, উনি অদৃশ্য হয়ে থাকেন। আজকে যখন সারা বছর লোক দেখতে পায় না, তাহলে উনাকে কী হিসাবে লোক গ্রহণ করবে আর ওনাকে কী হিসাবে লোকে ভোট দেবে?
হুম। দাদা।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, যা ভালোবাসা আশীর্বাদ পেয়েছি, হ্যাঁ, তো আমি আমার জীবনে যতদিন বেঁচে আছি তৃণমূল কংগ্রেসের সাথেই থাকব।
হ্যাঁ।
গুঞ্জন অনেক রকম চলে, সেটা গুঞ্জন হয়ে থাকে, তার মধ্যে কোনো বাস্তবিকতা থাকে না। হ্যাঁ, তৃণমূল কংগ্রেসে আমি আছি আর তৃণমূল কংগ্রেসেই আমি থাকব।
আচ্ছা।
রাজনীতিতে ঠিক আছে, আমি একবার দল পরিবর্তন করেছিলাম, সেটা রায়গঞ্জবাসী যাতে মানে তাদের উন্নয়নের কাজে আসতে পারি, হ্যাঁ, এখানে রায়গঞ্জের যাতে উন্নয়ন হোক, হ্যাঁ, সেই জন্য আমি গিয়েছিলাম। আর যে জায়গায় আমি গিয়েছি আমি মনে করি সঠিক জায়গায় গিয়েছি, হ্যাঁ, আর সেই জায়গায় থেকে আমি রায়গঞ্জবাসীর, হ্যাঁ, অনেক উন্নয়নমূলক কাজ করতে পেরেছি।
একদম।
আমি এই ফাইন্যান্সিয়াল ইয়ারে অলরেডি রায়গঞ্জ বিধানসভায় 97 কোটি টাকার কাজ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
তো অনেক রাস্তাঘাট, হ্যাঁ, যেটা নিত্য প্রয়োজনীয়, মানে 20 বছর 25 বছর ধরে হয়নি, সেটা আমার এই টেনিয়ারে ভাবে নেন 3 বছরের কম সময়ে আমি করতে পেরেছি।
আচ্ছা। আচ্ছা।
তো আজকে ভাবে নেন দিদি আর অভিষেকদার আশীর্বাদ ছাড়া এটা কোনোদিন সম্ভব ছিল না। তো আজকে আমার মেন উদ্দেশ্য হচ্ছে রায়গঞ্জ বাসী আমাকে বিধায়ক বানিয়ে পাঠিয়েছে, রায়গঞ্জের সার্বিক যাতে উন্নয়নটা হোক।
উন্নয়ন।
তো রায়গঞ্জের সার্বিক উন্নয়নে আমি যখন যেটা চেয়েছি অভিষেক দা মমতাদির কাছ থেকে, হ্যাঁ, তখন আমি সেটা পেয়েছি। তো এই ঋণ আমি এই জীবনে কোনোদিন ভুলাতে পারবো না।
একদম।
তো আমি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসাবে, হ্যাঁ, আমার যতদিন জীবন আছে আমি ততদিন থাকব।
একদম। দাদা, প্রথম প্রায়োরিটি।
হ্যাঁ, অনেকগুলা কাজ আছে। এখন দেখুন, আমি এখন বিধায়ক ছিলাম, তো তখন শুধু রায়গঞ্জ বিধানসভার জন্য, এরপরে যখন সাংসদ হব আমার আন্ডারে 7টা বিধানসভা পড়বে। রায়গঞ্জ বিধানসভার আমি অনেক কাজ নিয়ার অ্যাবাউট 80% কাজ করতে পেরেছি।
হুম।
এখন অন্যান্য বিধানসভায় ঘুরে দেখব যে কোথাকার কি ডিমান্ড রয়েছে, কি চাহিদা রয়েছে, সেটা নিয়ে বিশ্লেষণ করে পরে একটা মাস্টার প্ল্যান বানিয়ে আমি কাজ করব।
আচ্ছা আচ্ছা,
মানে আমি উইদাউট প্ল্যানিংয়ে, কারণ আজকে আমি এই ভাবেনের ইন্টারভিউতে আপনাকে বলে দিলাম এটা করে দেবো সেটা করে দেবো, কাজ করার আগেও একটা মাস্টার প্ল্যান তৈরি করতে হয়, ওই মাস্টার প্ল্যান তৈরি করেই কাজ করতে হয়। কেননা আজকে একটা এমপির ভাবেন 5 কোটি টাকা বছর গেলে পায়, ঠিক আছে, তো আজকে এই 5 কোটি টাকা কোথায় খরচ করলে বেশিরভাগ মানুষ উপকৃত হবে সেই সব জায়গায় আমরা খরচ করব।
একদম। দাদা, আপনার আর একটা তো দাবি আছে জেলাবাসীর, সেটা এইমস।
হুম
কারণ আপনারও দাবি নিশ্চয়ই, আপনিও এর আগেও অনেকবার সরব হয়েছিলেন এইমস নিয়ে, এইমস চলে গেল, এখানে হলো না।
হুম
তো এটা কতটা আপনাকে নাড়া দেয় যে এইমসটা এখানে দরকার?
না, এইমসটা দরকার উত্তরবঙ্গে। এইমস তো না, কেন্দ্র সরকার করতে পারতো, কিন্তু করেননি ওনারা।
এটা কি করতে পারতো না কেন্দ্র সরকার?
হ্যাঁ, তো যাই হোক, আমাদের এটাই আছে আজকে এইমসের জন্য রায়গঞ্জ হচ্ছে আইডিওলজিক্যাল খুব ভালো জায়গা, কেননা আজকে রায়গঞ্জ হচ্ছে centre of the West Bengal. এখান থেকে 350 কিলোমিটার কুচবিহার রয়েছে, তো 400 কিলোমিটার ভাবেনার কলকাতা রয়েছে। তো আজকে যদি রায়গঞ্জে যদি হয়, তাহলে রায়গঞ্জ সংলগ্ন ভিয়া রয়েছে, মানে গেট অফ ইন্ডিয়া যাকে বলি, নর্থ ইস্টে শিলিগুড়ি ইয়ে রয়েছে, তো এখানকার সব থেকে বেশি লোক উপকৃত হবে।
একদম একদম।
তো আজকে যদি এইমস যদি স্যাংশন হয়, আমরা মুখ্যমন্ত্রীর কাছে দরবার করে রায়গঞ্জে জায়গা আমরা প্রদান করব, যদি আজ সেন্ট্রাল গভর্নমেন্ট যদি মানে এইমস স্যাংশন করে।
আচ্ছা, একদম।
আমরা তো চাই যে বড় মেডিকেল কলেজ হোক, এইমস এর পরিকাঠামোর হসপিটাল হোক, তাতে সাধারণ লোক হ্যাঁ যাতে উপকৃত হোক, এটাই তো আমাদের চাহিদা।
আমাদের জেলায় কিন্তু অনেক কৃষি প্রধান জেলা, এবং এই জেলাতে কিন্তু যে সমস্ত চাষবাসগুলো হয় এটা অনায়াসে কিন্তু বড় বড় মানে কলকারখানা মানে হতেই পারে এখানে, কিন্তু সেইটা কেন এখানে হচ্ছে না দাদা?
না দেখুন, আজকে যে কোনো কলকারখানা হয় সেটা সোর্স অফ র মেটেরিয়ালের উপরে হয়। আজকে আপনি দেখুন, আমাদের এখানে ফসলের মধ্যে কি হয়, ধান হয়, গম হয়, ভুট্টা হয়, হ্যাঁ, তারপর সরষা হয়, হ্যাঁ, তো এই পাট হয়, তো এই মুষ্টিময় কিছু ফসল হয়, আর এই মুষ্টিময় ফসলের উপরে সব ইন্ডাস্ট্রিজগুলো রয়েছে।
হ্যাঁ, ভুট্টা, একদম
হ্যাঁ, ধানের জন্য রাইস মিলস রয়েছে, গমের জন্য ফ্লোর মিল রয়েছে, হ্যাঁ, ভুট্টার জন্য আমাদের এখানে 3-4টে বড় বড় স্টার্চ ফ্যাক্টরি বসে গিয়েছে, ফিড মিলগুলো রয়েছে, হ্যাঁ, সরষার জন্য সরষের তেলের মিল রয়েছে, আর জুটের উৎপাদন বেশি, সেই জন্য আপনি দেখুন কতগুলো জুট মিল এসেছে।
একদম। হুম
তো ডে বাই ডে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন তো হচ্ছে।
হুম, একদম
এখন যদি আমরা মানে ক্রপের মধ্যে যদি ভ্যারাইটিস যদি আনতে পারি, অন্য ধরনের যদি ফসল এখানে যদি হয়, তাহলে ওই ধরনের ফসলের উপর আরও ইন্ডাস্ট্রি আসতে পারবে। তো সেই নিয়ে আমরাও সাজেশন দিয়েছি যেখানে এই আবহাওয়ায়, হ্যাঁ, এই মাটিতে কি অন্য ধরনের ফসল হতে পারে যার সমকক্ষে যাতে ভ্যালু অ্যাডেড ইন্ডাস্ট্রিজগুলো যাতে আসতে পারে।
একদম।
তো সেটা
এখান থেকে তো প্রচুর মানুষ বাইরে যাচ্ছে কাজ করার জন্য দাদা।
হুম।
এখান থেকে প্রচুর মানুষ যারা শ্রমিক, পরিযায়ী শ্রমিক, তারা বাইরে যাচ্ছে কাজ করার জন্য এবং বাইরে যায় আমাদের অনেক সময় আছে তাদের দুঃসংবাদও আমাদের পেতে হচ্ছে। তো সেইভাবে কি কাজ মানে যাতে হয় যে মানে তার জন্য কোনো
না না, শুনুন, আজকে করোনার আগে আপনি একটা সংখ্যা দেখবেন, তখন পরিযায়ী শ্রমিক অনেক বেশি বাইরে ছিল, কিন্তু করোনার পর, হ্যাঁ, আজকে কিন্তু পরিযায়ী শ্রমিক ফিরে অনেক কম সংখ্যায় গিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ। পরে।
আজকে কিন্তু সবাই, এই বেশিরভাগ লোকই, হ্যাঁ, এখানে ছোটো মোটো ব্যবসা করছেন, ছোটো মোটো চাকরি করছেন, কিংবা এখানে যেই হিসাবে অন্যান্য কলকারখানা আরও বেড়েছে, সেখানেও অনেক লোক নিয়োগ করা হয়েছে। তো আজকে এখন রায়গঞ্জ স্পিনিং মিলেও ভাবনান টেক্সটাইল হাবস হচ্ছে, এটা যখন চালু হয়ে যাবে এখানে কয়েক হাজার লোক কাজ পাবে।
একদম।
হ্যাঁ, তো এই ধরনের গভর্নমেন্টের ফোকাস রয়েছে।
একদম।
আজকে যেমন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ডালখোলার থেকে কুচবিহার অবধি ইন্ডাস্ট্রিয়াল করিডোর উনি করবেন, এটা ঘোষণা করলেন। তাহলে আজকে যদি এটা যদি হয়ে যায় তখন আমার মনে হয় না এখান থেকে পরিযায়ী শ্রমিক যাবে, বাইরের থেকে শ্রমিকগুলা আমাদের পশ্চিমবঙ্গে আসবে। আর নিশ্চিত আজকে আমাদের যেটা পার্টির আইডিওলজি আছে, হ্যাঁ, সেটা নিশ্চিত করব, আমরা জোর দিব। আর কী হিসাবে সাধারণ লোক যাতে উপকৃত হতে পারে, হ্যাঁ, কী হিসাবে রোজগারের আওতায় নিয়ে আসতে পারি, সেটা আমার প্রথম প্রাথমিকতা থাকবে।
হুম। একটা লাস্ট প্রশ্ন করছি দাদা আপনাকে, আপনি তো বিজেপিতে ছিলেন, তৃণমূলে এলেন, তাও আপনার একটা কথা বিগত দিনে আমাদের বলেছিলেন, রাজনীতি মানে রাজনীতির জায়গায় উন্নয়ন, উন্নয়নের জায়গায় উন্নয়ন করতে গেলে অনেক সময় দেখা গেল বিরোধীদেরও অনেক সাজেশন আপনার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে কি কোনো বিগত দিনে কোনো বিজেপির কোনো বিধায়ক বা এমপি বা কারোর সাথে কি যোগাযোগ টোগাযোগ করছেন?
না না, তারা তো হচ্ছে কোনো যোগাযোগ রাখে না, উন্নয়নমূলক কথা তো ওনারা কম বলেন অ্যাকচুয়ালি, হ্যাঁ, ওনারা ধর্মের সুরসুরিটাই বেশি দেন, হ্যাঁ।
হুম। হুম।
তো সেই জন্য আমি উন্নয়ন নিয়ে রাজনীতি করতে চাই, ওনারা অন্য কিছু নিয়ে রাজনীতি করতে চায়, সেই জন্য আমাদের রাস্তাটা একটু আলাদা হয়ে গেছে, সেই জন্য কথাবার্তাটা সেটা হয় না।
হ্যাঁ।
তো সেখানে দেখেন একটা সৌজন্যমূলক, হ্যাঁ, একটা মানুষের নিজের মধ্যে যেটা পার্সোনাল মানে বন্ধুবান্ধবের যেটা রিলেশন আছে সেটা থাকবে।
হ্যাঁ।
রাজনৈতিক ময়দানে আমরা হয়তো আলাদা হতে পারি, কিন্তু আমি ব্যক্তিগত কারোর সাথে আমার কোনো সম্পর্ক কোনোদিন আমি খারাপ করিনি, হ্যাঁ, আমি চেষ্টা করি সবাইকে সম্মান দিয়ে, হ্যাঁ, আর চলার।
একদম।
তো কেননা একটা জিনিস আছে, যেটা আপনি ছুড়বেন সেটা আপনি পাবেন।
একদম।
আপনি যদি ইট ছুঁড়েন তাহলে ইট পাবেন, সম্মান ভালোবাসা ছুড়লে সম্মান ভালোবাসা পাবেন। তো আমি চেষ্টা করি সম্মান আর ভালোবাসাটাই ছুড়ার, আর সেই জন্য ওনাদের কাছ থেকেও হয়তো সেটাই রিপ্লাই পাই।
একদম।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।